সবাইকে জানাই কালী পুজো এবং দিওয়ালির আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখছেন আপনারা, চলে এসেছি আমাদের পুজো পরিক্রমাতে। আজকে আমাদের শ্যামা সম্মানে সেরা সেরা হাওড়া ক্লাবকে নির্বাচন করা হলো।
একটা নতুন খুব সুন্দর শিউলি ফুলের থিম হয়েছে। আমরা শিউলি ফুল দেখি, আমাদের দুর্গাপুজো আগমন যখন হয় একটা শিউলি ফুলের খুব সুন্দর গন্ধ। আর শিউলি ফুল হচ্ছে একটা পুজোর অস্তিত্ব, আমাদের দুর্গাপুজো মানে টোটাল পুজোতেই আমাদের এই থিমটা থাকে। উপরে আমাদের পুরো শিউলি ফুল দিয়ে থিম করা হয়েছে। আর এখানে পেছনে যে ঠাকুরের যে টোটাল থিমটা হয়েছে, আর ওদিকে টোটাল বাটারফ্লাই যে টোটাল থিমটা হয়েছে।
সারা বছর পরিশ্রম করি আমাদের সব ছেলেরা। একটা মণ্ডপ সেরা সেরা মানুষ যাদের জন্য মণ্ডপ করা, তারা যখন খুশি হয় তখনই সব থেকে ভালো ভালো লাগে। পুরস্কারের থেকেও মানুষের আনন্দ, মানুষের মন্তব্য যে ভালো হয়েছে, এটাই আমাদের কাছে সেরা সেরা।
আপনাদের এইসব পরিদর্শন করে ঘুরে এই যে বিআইজিকে সেরা সেরা করার জন্য খুবই ভালো লাগে।
আমাদের ক্লাবের নাম হচ্ছে নতুন দল, অর্থাৎ প্রত্যেকবারে আমরা নতুনের কিছু চমক দেখাই। তো এবারেও কিছু একটা নতুনের চমক আমরা প্রত্যেকের জন্য রেখেছি। আপনাদের দর্শকে এবং আরও যারা যারা আমাদের দর্শনার্থীগণ আছেন তাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর তবেই আপনারা সমস্ত রকম বিচার বিবেচনা করে আমাদেরকে সেরা শিরোপাটা দিলেন। খুব আনন্দিত, খুব আপ্লুত, খুব অভিভূত।